একজন ভালো শিক্ষার্থীর মধ্যে মানে ঠিক কোন কোন গুণ থাকা উচিত, এটা নিয়ে আমরা হয়তো অনেকেই ভাবি। শুধু পড়াশোনা ভালো, নাকি আরও কিছু? আজকে আমরা এই বিষয়টা একটু তলিয়ে দেখব। আমাদের হাতে একটা লেখা আছে, উত্তম শিক্ষার্থীর গুণাবলী। চলুন দেখি সেখানে একজন আদর্শ ছাত্রের ছবিটা কেমন আঁকা হয়েছে। লেখাটার শুরুতেই কিন্তু মেধার কথা বলা হচ্ছে, যে ভালো ছাত্র মানেই তার স্মৃতিশক্তি বেশ ভালো হবে, সে তাড়াতাড়ি শিখতে পারবে, পড়া মনে রাখতে পারবে। মানে এই ধরনের ছাত্ররা নাকি পড়াশোনাটাকে কঠিন ভাবে না, বরং বেশ উপভোগী করে।
হ্যাঁ, মেধার কথাটা তো আছেই। তবে লেখাটা কিন্তু বলছে শুধু মেধা যথেষ্ট নয়, এর সাথে দরকার গভীর মনোযোগ, মানে একাগ্রতা। এই মনোযোগটাই নাকি শেখার ক্ষমতাকে আরও ধারালো করে তোলে। আর শুধু পড়াশোনা না, জীবনের অন্য অনেক ক্ষেত্রেও এটা কাজে দেয়। লেখার গতি বা মনে রাখার ক্ষমতার পেছনেও নাকি এর ভূমিকা আছে।
হুম, ঠিক। আর এই মনোযোগ থেকেই হয়তো আসে পড়ুয়া স্বভাবটা, তাই না? মানে লেখাটা যেমন বলছে, ভালো ছাত্ররা পরীক্ষার আগেই সিলেবাস শেষ করে ফেলে, বা ধরুন পরিবেশ যেমনই হোক পড়ার অভ্যেসটা ধরে রাখে।
ঠিক। সাধারণ ছাত্রদের মধ্যে এই জিনিসটা হয়তো একটু কম দেখা যায়। লেখাটা এরকমই ইঙ্গিত দিচ্ছে।
একদম। মেধা, মনোযোগ, এরপর আসছে কর্মনিষ্ঠা বা পরিশ্রমের কথা।
হ্যাঁ, পরিশ্রম। লেখাটা একটা খুব চালু কথা মনে করিয়ে দিচ্ছে, পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি। উত্তম শিক্ষার্থীরা নাকি কাজ ফেলে রাখে না, আর তারা নাকি পরিশ্রমে আনন্দও পায়। ফলটাও তো হাতে হাতেই পায়।
আচ্ছা, এই যে পরিশ্রমী মনোভাব, এর সাথে কি দায়িত্ববোধের কোনো যোগ আছে? মানে লেখাটা কি বলছে?
অবশ্যই আছে, লেখাটা তো সেটাই বলছে। যেমন ধরুন, পড়াশোনার প্রতি যত্ন নেওয়া বা সময়টাকে ঠিকঠাক কাজে লাগানো, একটা রুটিন মেনে চলা, এই সবই তো দায়িত্ববোধ। আর এই দায়িত্ববোধটাই অলসতাকে দূরে রাখে, পড়াশোনায় আরও বেশি সিরিয়াস করে তোলে। ভালো রেজাল্টের জন্য তো এটা খুবই দরকারি, তাই না?
ঠিক। এরপর দেখছি কিছু ব্যক্তিগত গুণের কথা বলা হয়েছে, যেমন আত্মবিশ্বাস, মানে আমি পারব, এইরকম একটা মানসিক জোর। লেখাটা বলছে এই বিশ্বাস আর ইচ্ছা শক্তিটাই তাদের এগিয়ে নিয়ে যায়, সহজে হতাশ হতে দেয় না।
হ্যাঁ, পরীক্ষায় ভালো করার পেছনেও এটার ভূমিকা আছে। আর এর সাথে সাহসের কথাও জুড়ে দেওয়া হয়েছে।
হুম।
আর দেখুন, আত্মবিশ্বাসের পাশাপাশি সচ্চরিত্র আর ভালো ব্যবহারের কথাও কিন্তু বেশ জোর দিয়ে বলা হয়েছে। ভালো ছাত্র মানেই সে চরিত্রবান হবে, সত্য কথা বলবে, তার নম্র ভদ্র ব্যবহার দিয়ে সে শিক্ষক বা অন্যদের মন জয় করে নেবে।
ও আচ্ছা, মানে এর ফলে শিক্ষকরাও তাদের সাহায্য করতে বেশি উৎসাহ পান, এরকম?
হ্যাঁ, পরোক্ষভাবে এটাও সাফল্যের একটা কারণ হিসেবে দেখা হচ্ছে। সুন্দর ব্যবহারটা জরুরি।
ইন্টারেস্টিং। আচ্ছা, ক্লাসরুমে তাদের ভূমিকা নিয়েও তো কথা আছে।
আছে তো, যেমন নিয়মিত হোমওয়ার্ক করা, পড়া তৈরি রাখা, ক্লাসে প্রশ্ন করা, এসব। লেখাটার ভাষাতেই বলি, এরাই নাকি ক্লাসরুমটাকে সজীব রাখে। আর নিয়মিত স্কুলে আসাও একটা বড় গুণ।
অবশ্যই।
অনুপস্থিত থাকলে তো পিছিয়ে পড়ার সম্ভাবনা থাকে।
এর সাথে সুস্বাস্থ্যের কথাও বলা হয়েছে। শরীর যদি ঠিক না থাকে তাহলে পড়াশোনায় মন দেওয়াটা সত্যিই খুব কঠিন হয়ে পড়ে। আর সবশেষে জীবনের একটা লক্ষ্য ঠিক রেখে সেদিকে এগিয়ে যাওয়া। এই লক্ষ্যটাই নাকি তাদের পড়াশোনার প্রেরণা যোগায়।
আরেকটা বিষয়ও দেখলাম, পাঠ্য বইয়ের বাইরেও পড়া, সাধারণ জ্ঞান বা ধরুন বিখ্যাত মানুষদের জীবনী, এইসব।
হ্যাঁ, এতে জগৎ সম্পর্কে ধারণা বাড়ে, আবার একঘেয়েমিও কাটে, বিনোদনও হয়।
তাহলে সব মিলিয়ে যা দাঁড়াচ্ছে, এই লেখা অনুসারে একজন উত্তম শিক্ষার্থী শুধু মেধাবী নয়, সে আসলে অনেক কিছু সমষ্টি। মানে মেধা, মনোযোগ, পরিশ্রম, দায়িত্ববোধ, আত্মবিশ্বাস, চরিত্র, ব্যবহার, ক্লাসে সক্রিয়তা, স্বাস্থ্য, লক্ষ্য, সবকিছু মিলিয়ে।
একদম, একটা চেলষ্ঠ বা সামগ্রিক চিত্র। এই গুণগুলো আসলে একে অপরের সাথে জোড়ায় আছে, একটা আরেকটাকে সাহায্য করে।
বোঝা গেল। এই লেখার দৃষ্টিকোণ থেকে দেখলে এই সব গুণ মিলেই একজন শিক্ষার্থীকে আদর্শ করে তোলে।
ঠিক তাই। প্রত্যেকটা গুণই এখানে দরকারি। অন্তত এই লেখাটা আমাদের সে কথাই বলছে।
বেশ ভালো আলোচনা হলো। আজকের মতো তাহলে এখানেই শেষ করি। তবে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যেতে চাই। এই লেখায় এতগুলো গুণের কথা বলা হলেও আজকের এই ভীষণ প্রতিযোগিতার যুগে টিকে থাকতে গেলে এর মধ্যে কোন গুণটা সবচেয়ে বেশি জরুরি বা প্রাসঙ্গিক বলে মনে হতে পারে, এটা নিয়ে না হয় একটু ভাবা যেতে পারে।